আবহাওয়ার সেগমেন্টের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। এদিকে পর্যটকদের জন্য কিছুটা সুখের খবর বলা যেতেই পারে, কারণ তুষারপাতের একটা ইঙ্গিত কিন্তু আবহাওয়া দপ্তর দিচ্ছে। উত্তরের জন্য এটাই সুখবর, কিন্তু দক্ষিণবঙ্গের শীতপ্রেমীদের জন্য কিছুটা বিমর্ষ হওয়ার কারণ বটে, কারণ সামনেই বড়দিন, আর সামনে বড়দিন, তার আগে একটু করে হলেও শীতের আমেজ কিন্তু কমতে শুরু করেছে। তাহলে বড়দিন কি উষ্ণ হতে চলেছে? এই প্রশ্নটা কিন্তু বেশ ঘোরাফেরা করছে। অর্থাৎ কনকনে ঠান্ডার মধ্যে আপনি কি বড়দিন পালন করতে পারবেন? জাঁকিয়ে শীত কেমন পড়বে কলকাতায়, এখন কেমন তাপমাত্রা রয়েছে সবটাই জানবো। জেলাগুলির ছবিটা কি, কারণ জেলাগুলিতে কিন্তু ঠান্ডা বেশ রয়েছে। শহর কলকাতায় যেমনই হোক না কেন শীতের আমেজ কিন্তু এই মুহূর্তে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন জেলা প্রেমীরা। সঙ্গে বিভিন্ন জায়গায় পর্যটকদের ভিড় তো বাড়ছেই। দুটি জায়গার ছবি অবশ্যই জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি যোগ দিয়েছেন, আমাদের সঙ্গে মেঘা রয়েছেন। তিলোত্তমার আবহাওয়া চালচিত্র জানবো মেঘার থেকে। মেঘা সুপ্রভাত, সঙ্গে থাকো। আরও একবার বলছি, সঙ্গে বোলপুরের ছবিটা জানবো। অর্থাৎ বীরভূম মানেই আমরা জানি প্রচুর পর্যটক এবং সেখানেও কিন্তু জাঁকিয়ে ঠান্ডা। অমরনাথ রয়েছেন আমার সঙ্গে। অমরনাথ সুপ্রভাত জানাই, সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। মেঘা, যেরকমটা বলছিলাম যে শীতপ্রেমী, দক্ষিণবঙ্গের শীতপ্রেমী মানুষের কাছে কিছুটা বিমর্ষ হওয়ার কারণ বড়দিনে আবহাওয়া তাপমাত্রা কেমন থাকবে, এটাই এখন প্রশ্ন। কেমন থাকছে আজকেরই বা দিনভর তাপমাত্রা?
একেবারেই তোমাকে এবং সিএনএর সকল দর্শককে সুপ্রভাত। দেখো, শহর কলকাতা অর্থাৎ তিলোত্তমায় কিন্তু আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24.9 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রি কম এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ স্বাভাবিকের থেকে কিন্তু 1 ডিগ্রি বেশি। তোমাকে জানিয়ে রাখবো, গত দুদিন যেভাবে তাড়িয়ে তাড়িয়ে শীত উপভোগ করেছিলেন তিলোত্তমাবাসী, সেরকম কিন্তু পরবর্তী দুদিন অর্থাৎ বড়দিনের সময় কিন্তু শীত কিছুটা হলেও কম থাকবে, অর্থাৎ কিছুটা গরম উপভোগ করতে পারেন তিলোত্তমাবাসী। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না, বা আবহাওয়া দপ্তর সূত্রে এমন কোনো খবর এখনো নেই। অর্থাৎ আকাশ কিন্তু ঝলমলে থাকবে, আকাশে রোদ ঝলমল করবে। কিন্তু উত্তরবঙ্গের যারা পর্যটকেরা রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে, কারণ সেখানে কিন্তু জাঁকিয়ে শীত পড়তে চলেছে এবং পর্যটন কেন্দ্র আমরা জেনে থাকি দার্জিলিং, কালিম্পং সহ একাধিক জায়গা, সেখানে কিন্তু তুষারপাতেরও একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সেখানে কিন্তু তাপমাত্রা ক্রমশ কমবে, অর্থাৎ শীত বাড়বে। তোমাকে জানিয়ে রাখবো, পাশাপাশি অন্যান্য যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বীরভূম, সেখানেও কিন্তু শীতের আমেজ লক্ষ্য করা যাবে, এমনটাই আবহাওয়া সূত্র মারফত খবর।
একেবারেই মেঘা, আমাদের সঙ্গে থাকো, আমি একটু বীরভূমের দিকে নজর রাখি। অমরনাথ রয়েছেন আমার সঙ্গে। অমরনাথ, যে ছবিটা মেঘা অন্তত বললো যে তাপমাত্রার পারদ একটু করে বাড়বে বলে মনে করা হচ্ছে, অর্থাৎ বীরভূম, বোলপুর বা বিভিন্ন এই যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা, সঙ্গে শীতপ্রেমী মানুষ তারাও ইতিমধ্যে বোলপুর, শান্তিনিকেতন বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন। পর্যটকরা কে কিরকম ভাবে এনজয় করছেন, আবহাওয়ার ছবিটা কি?
দেখো, শীতপ্রেমী মানুষদের জন্য কিন্তু একটু হলেও দুঃসংবাদ। তার কারণ হচ্ছে যেই পরিমাণে ঠান্ডা পড়েছিল তার থেকে প্রায় 2 ডিগ্রি বেশি হয়ে গেছে এই বোলপুর এবং বীরভূমের আবহাওয়া দপ্তর থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে।
হুম
তবে যেই ঠান্ডার পরিমাণ এখনো পর্যন্ত রয়েছে সেই ঠান্ডার পরিমাণ কিন্তু বড়দিনের আগে কিন্তু আরও বাড়বে বলেই জানা যাচ্ছে আবহাওয়া সূত্রে।
হুম
তবে এখনো পর্যন্ত যেই সমস্ত পর্যটকরা আসছে বীরভূম শান্তিনিকেতনে, তুমি জানো যে পৌষ মেলা শুরু হচ্ছে এবং বড়দিনের আমেজ নিতে, যে ঠান্ডার যে আমেজ নিতে তারা কিন্তু বেশ উপভোগ করছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। তার কারণ হচ্ছে এই শান্তিনিকেতনের পৌষ মেলা এবং শান্তিনিকেতনের যে আবহাওয়া, সেই আবহাওয়ার যে পারদ, সেই পারদ নিতেই কিন্তু, অর্থাৎ শান্তিনিকেতনের যে ঠান্ডা, সেই ঠান্ডা উপভোগ করার জন্যই কিন্তু বহু পর্যটক কিন্তু এই শান্তিনিকেতনে আসে। এবং শান্তিনিকেতনের পাশাপাশি বীরভূম জেলায় যে ঠান্ডার যে পারদ, সেই পারদ কিন্তু একটু ঊর্ধ্বমুখী হলেও শান্তিনিকেতনে বেশ ঠান্ডায় উপভোগ করে পর্যটকরা। তবে বেশ কিছু যারা কর্মজীবনে থাকে, অর্থাৎ সকালবেলায় যারা কর্মকাজে ব্যস্ত থাকে, তাদের পক্ষে একটু হলেও কষ্ট হলেও, তবে সাধারণ যে সমস্ত শীতপ্রেমী মানুষ তারা কিন্তু বেশ শীতকে জমজমিয়ে যে উপভোগ, সেই উপভোগ কিন্তু করছে শান্তিনিকেতনবাসী এবং বীরভূমবাসী।
হুম
শর্মিষ্ঠা।
একদমই একদমই অমরনাথ, আমাদের সেদিকে তো নজর থাকবেই। অমরনাথ থেকে আমাদের সঙ্গে ছিলেন এবং অমরনাথ এবং মেঘা দুজনকেই ধন্যবাদ জানাবো আপাতভাবে।